কোভিডের নতুন ঢেউ, সিঙ্গাপুরে হংকংয়ে সংক্রমণের হিড়িক। দক্ষিণ পূর্ব এশিয়ায় কোভিড নাইন্টিনের নতুন ঢেউ আতঙ্ক ছড়াচ্ছে। সিঙ্গাপুর, হংকং, চীন ও থাইল্যান্ডে সংক্রমণের হার হঠাৎ বেড়ে যাওয়ায় স্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। সিঙ্গাপুরে তেসরা মে দু পর্যন্ত চোদ্দ হাজার দুশো নতুন কেস রিপোর্ট হয়েছে, যা গত বছরের তুলনায় আঠাশ শতাংশ বৃদ্ধি। অনেকে হালকা লক্ষণ নিয়ে পরীক্ষা এড়িয়ে যাওয়ায় সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। সিঙ্গাপুর সরকার জনগণকে মাস্ক পরতে, ভিড় এড়াতে এবং লক্ষণ দেখা দিলে তাৎক্ষণিক পরীক্ষা করাতে বলেছে। হংকংয়ে হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা বেড়ে যাওয়ায় পরীক্ষা ও টিকাদানে জোর দেওয়া হচ্ছে। চীন ও থাইল্যান্ডেও একই চিত্র, যা স্বাস্থ্য ব্যবস্থার ওপর চাপ সৃষ্টি করছে। বিশেষজ্ঞদের মতে, কোভিড ভাইরাসের ক্রমাগত রূপান্তর নতুন রূপ তৈরি করছে। যদিও বেশিরভাগ ক্ষেত্রে লক্ষণ হালকা, বয়স্ক, শিশু ও দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যক্তিদের জন্য ঝুঁকি রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং দেশগুলোকে পরীক্ষা, ট্র্যাকিং ও রিপোর্টিংয়ে স্বচ্ছতার আহ্বান জানিয়েছে। জনগণকে কোভিড উপযুক্ত আচরণ মেনে চলতে এবং অপ্রয়োজনীয় ভ্রমণ এড়াতে বলা হয়েছে এবং এই নতুন ঢেউ মোকাবিলায় সরকার ও নাগরিকদের সম্মিলিত সতর্কতা জরুরি।